আসসালামু আলাইকুম। অনেকেই আল্ট্রাসাউন্ড রিপোর্ট বা ফিল্মের বিভিন্ন ছবি দেখিয়ে জানতে চান যে বাবা বাচ্চাটি ছেলে হবে নাকি মেয়ে হবে। প্রথমেই বলে নেই, আমরা আল্ট্রাসাউন্ড রিপোর্টে এমন কোনো তথ্য দেই না যেটাতে ছেলে হবে নাকি মেয়ে হবে সেটি দেয়া থাকে। দ্বিতীয়ত, আমরা আল্ট্রাসাউন্ড ফিল্মে এমন কোনো ইমেজই রাখি না যেটাতে জেন্ডার বোঝা যায়। তাই এ ধরনের কোনো ধারণা রাখার কোনো দরকার নেই। বিভিন্ন চটকদার বিভিন্ন ভিডিওতে দেখা যায় যে প্লাসেন্টার অবস্থান দেখে নাকি ছেলে না মেয়ে বোঝা যায়। এগুলো সম্পূর্ণ ভুল ধারণা এবং ভুল তথ্য। প্লাসেন্টার অবস্থান দেখে ছেলে না মেয়ে বোঝার কোনো রকম কোনো উপায় নেই। অনেকেই জানতে চায় যে বাচ্চার হার্টবিট দেখেও নাকি ছেলে নাকি মেয়ে বোঝা যায়। যদি হার্টবিট বেশি হয় তাহলে নাকি ছেলে, হার্টবিট যদি কম হয় তাহলে নাকি মেয়ে। এটাও সম্পূর্ণ ভুল ধারণা। বাচ্চার হার্টবিটের সাথে বাচ্চার জেন্ডার বোঝার কোনো উপায় নেই। হ্যাঁ, যে ডাক্তার বা যে সোনোলজিস্ট আল্ট্রাসাউন্ড করেন তিনি যখন স্ক্যান করে তখন তিনি দেখতে পান বাচ্চা ছেলে হবে নাকি মেয়ে হবে। ধন্যবাদ।